নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ রেসিপিটা দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি যে ছানা, এখানে আমি ছানাটা নিয়ে নিয়েছি 250 গ্রাম মতন। প্রথমত ছানাটাকে আমাকে ভালো করে কিন্তু একদম মেখে নিতে হবে আর কি, দানা দানাতে একদম কিন্তু ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ আমি বন্ধুরা, আজকে ছানা দিয়ে বানাবো হচ্ছে মিষ্টির একটি রেসিপি। একদম দোকানের মতন পারফেক্টভাবে বানাতে গেলে কী কীভাবে বানাতে হয় পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের অনুরোধ রইল। প্রথমত এখানে নিয়ে নিয়ে এসেছি 250 গ্রাম ছানা, একদম কিন্তু জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর প্রথমত এখানে আমি প্রথমে ময়দাটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। একদম ঘিটা দিয়ে ভালো করে কিন্তু এবং একত্রে সবগুলো মিশিয়ে নিতে হবে। আর চামচের মাপ অনুযায়ী এখানে আমি এই 5 থেকে 5 চামচ মতন প্রথমে দিয়েছিলাম, পরে আমার 2 চামচ মতন আরও লেগেছিলো আর কি ময়দাটা। প্রথমত ভালো করে এবার মিশিয়ে নিতে হবে একদম ছানার সাথে ময়দাটা। যত ভালো মেশানো হবে মিষ্টিটাও কিন্তু তত ভালোই পারফেক্টভাবে একদম হবে, সুন্দর যেরকম হবে সেরকম সফট হবে, একদম দোকানে থেকে কোনো অংশ কিন্তু কম যায় না বন্ধুরা। ফার্স্ট টাইম আমি বানিয়েছি জিলাপির এই রেসিপিটি, ছানা জিলাপি যাকে বলা হয়, একদম দোকানে থেকে কোনো অংশ কিন্তু কম যায়নি। প্রথমত মেখে রেখে দিলাম। আর এখন চিনির আর কি শিরাটা আমাকে প্রথমত রেডি করে নিতে হবে। আর এই যে চিনির শিরাটা আমি এখানে প্রথমত রেডি করে নিচ্ছি। তারপরে ওই মাপের আর কি দিয়ে দিলাম। প্রথমত 1.5 কাপ মতন চিনি দিয়েছিলাম, আর 2 কাপ মতন জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে একদম যত সময় না একটু আঠালো ভাবটা আসছে তত সময় আর কি হালকা চিপচিপে ভাব আর কি আসবে তত অবধি মানে তৈরি করে নিতে হবে। বেশি একদম ঘন করা যাবে না, তাহলে কিন্তু জমে যাবে পরে। আর একটু দুটো এলাচ আর কি ফাটিয়ে দিয়ে দিলাম সেন্টটা সুন্দর আসার জন্য। দেখুন একদম কিন্তু ভালো করে নাড়ি চাড়িয়ে একদম যত সময় না চিনিটা মেল্ট হয়ে আসে তত সময় পর্যন্ত একটা আমাকে নাড়ি চাড়িয়ে যেতে হবে। আর হালকা চিপচিপ ভাব আসলেই কিন্তু এটাকে বন্ধ করে দিতে হবে গ্যাসের ওভেনটা, তারপরে সাইডে এটা রেখে দিতে হবে। আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা মানে শিরাটা আর কি রেডি করে রেখে দিলাম সাইডে। আর এই যে ছানাটা তো আগে থেকেই ময়দাটার সমেত ভালো করে মেখে নিয়েছিলাম। এবার শেপ সাইজটা দিলেই তারপরে কি দিয়ে নিতে হবে। প্রথমত শেপ সাইজটা প্রথমত আমি এখানে হাতের সাহায্যে নিয়ে নিয়েছি এবং হাতের সাহায্যে এবার পাকিয়ে পাকিয়ে আর কি লম্বা একটু সরু দড়ির মতন করে নিতে হবে আর কি বন্ধুরা। মানে পাকটা তো দিতে হবে জিলাপির মতন, আড়াই প্যাঁচ যাকে বলা হয়, সেই জন্য আমাকে এইভাবে তৈরি করে নিতে হবে। দেখুন একদম সরু দড়ির মতন করে নিয়েছি, তারপরে একদম ঘুরিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে জিলাপিটা একদম। দেখুন এইভাবে আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। বাকিগুলো একইভাবে তৈরি করে নেবো আর কি জিলাপিটা। দেখুন সুন্দর, কত সুন্দর হয়েছে না বন্ধুরা। এইভাবে কিন্তু বাকিগুলো আমাকে তৈরি করে নিতে হবে একদম একইভাবে। সবই আর কি লেচিগুলো একইভাবে নিয়েছিলাম, একই মাপের আর কি। তারপরে এই যে সরু মতন করে তারপরে ভালো করে ডলে নিতে হবে হাতের সাহায্যে, তাহলে কিন্তু এরকম লম্বা একটা দড়ির মতন হয়ে যাবে। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে একদম আড়াই প্যাচের ছানা জিলাপিটা। পারফেক্টভাবে একদম তৈরি হয়েছিল বন্ধুরা, কোনো দিকে ফেটে যায়নি, কোনো অংশে কিন্তু মানে দোকানে থেকে কোনো অংশ কিন্তু কম যায়নি আমার এই ছানা জিলাপিটা। আপনাদেরও কিন্তু অনুরোধ হলো একবার অন্তত ট্রাই করুন এইভাবে, তাহলে দেখবেন মিষ্টি দোকানে থেকে আর মিষ্টি খেতে ইচ্ছেই করবে না, বাড়িতেই তৈরি করে নিতে ইচ্ছে করবে আর কি ছানা জিলাপিটা। তাহলে বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে না, দেখতে যেরকম সুন্দর হয়েছিল না, খেতে কিন্তু একদমই সুস্বাদু এবং মিষ্টিটা পারফেক্ট হয়েছিল যাকে বলা হয় ছানা জিলাপিটা। তারপরে এখন কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে একদম উল্টো পাল্টে মিডিয়াম আছে, মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে একদম। দেখুন আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, তারপরে উল্টে পাল্টে আর কি ভেজে নিতে হবে, কিছুটা সময় নিয়ে আর কি ভেজে নিতে হবে বন্ধুরা। আস্তে আস্তে করে একদম দেখুন দিয়ে দিলাম, বাকিগুলো এক এক করে দিয়ে তারপরে আর কি ভেজে নিতে হবে বন্ধুরা। দিয়ে দিয়েছি, কিছুক্ষণ সময় নিয়ে আর কি, একদম লো আছে কিন্তু আমি দিয়ে রেখেছি, একদম মিডিয়াম টু লো আছে আর কি ভেজে নিচ্ছি। হাইটে তো একদমই দেওয়া যাবে না, তাহলে হয়তো ওপরটা লাল হয়ে আসবে কিন্তু ভিতরটা তো মানে হবে না, ওই জন্য আপনাকে একদম মিডিয়াম টু লো আছে কিন্তু একদম ভালোভাবে ভেজে নিতে হবে, একদম কিন্তু লাল লাল করে পারফেক্টভাবে ভেজে নিতে হবে। তারপরে চিনি শিরার মধ্যে দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম ছানার জিলাপিটা। বন্ধুরা আপনাদের কেমন লাগলো দেখে আমার এই ছানার জিলাপি রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগে লাইক করেও জানাবেন। আচ্ছা নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কত সুন্দর না কালারটা হয়েছে, দেখেছেন, একটু কিন্তু ফেটে যায়নি, পারফেক্টভাবে তৈরি হয়েছিল আমার ছানার জিলাপিটা। আপনারাও তো অনুরোধ একবার অন্তত ট্রাই করুন, দেখবেন বাড়ির লোকেরা তো বলবে যে দোকানের থেকে কোনো অংশ কম যায় না, বাড়িতেই বানানোর অনুরোধ থাকবে। যখনই ছানা থাকবে বাড়িতে আপনারা একবার অন্তত ট্রাই করতে পারেন এই ছানা জিলাপির রেসিপিটা। তারপর দিয়ে ওই যে শিরাটা আমি তো আগের থেকেই তৈরি করে রেখে দিয়েছিলাম, দেখুন এবার শিরাটার মধ্যে দিয়ে কিছুক্ষণ আর কি দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে একদম ছানা জিলাপিটা। উল্টে পাল্টে একটু নিতে হবে, উল্টে পাল্টে আমি একটু সামান্য একটু ফুটিয়ে নিয়েছিলাম আর কি শিরাটার সাথে মিষ্টিগুলো, মানে একবারেই একটুখানি ফুটে আসলেই নামিয়ে নিতে হবে, বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে হয়তো জমে যেতে পারে। ওর জন্য আপনাদেরকে বেশি কিন্তু ঘন করবেন না শিরাটা, তাহলে কিন্তু জমে যাবে মিষ্টিটা পরে। কিছুক্ষণ এই যে ফুটিয়ে নিয়ে তারপরে এই আধা ঘন্টার মতন রেখে দেবেন, তাহলে আর কি শিরাটা ভিতরে ঢুকে যাবে, তাহলে কিন্তু খেতে একদম মিষ্টিটা পারফেক্ট হয়ে যাবে। এত সফট, এত নরম হয়েছিল মিষ্টিটা, কি বলবো বন্ধুরা আপনাদেরকে। আপনাদেরও অনুরোধ হলো একবার অন্তত ট্রাই করুন এই রেসিপিটি, দেখবেন আপনাদেরও খুবই ভালো লাগবে এবং বাড়ির লোকেদেরও খুবই ভালো লাগবে। তারপরে এই যে ঢেকে রেখে দিলাম, তারপরে 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি যে মিষ্টিগুলো আমার কত সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কিন্তু একদম পারফেক্টভাবে। এবং পরিবেশন করলাম। এবং আপনারা কিন্তু জানাবেন যে আমার জিলিপিটা, ছানা জিলিপি রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, আর পুরনো বন্ধুরা প্লিজ আমার সাথে বরাবরের জন্যই থাকবেন। তাহলে এই পর্যন্তই। ছানার জিলাপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে আপনারা একদমই ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।